আজকে তিরিশ তারিখ, সৌদি আরবে কিন্তু আপনি অবৈধ। আপনি যদি কোনো মতে সৌদি আরবের পুলিশের কাছে ধরা খান, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ হাজার রিয়াল থেকে শুরু করে এক লক্ষ রিয়াল জরিমানা হয়ে যেতে পারে। বিশেষ করে যারা উমরা ভিসাতে সৌদি আরব এসেছিলেন, আপনারা উমরা করেছেন এবং যে সকল ভাইয়েরা উমরা ভিসাতে এসে আপনারা কাজের জন্য থেকে গেছেন সৌদি আরবে, কাজ করতেছেন, আপনাদের ইকামা নাই, কিছু নাই, আপনারা অবৈধ আছেন। দেখুন, এমনিতে ওয়ার্ক পারমিটে যারা এসেছে তাদের ইকামা নাই, অবৈধ আছে, পাসপোর্ট নাই, জরিমানা আছে, ফাইনাল এক্সিটের মেয়াদ হবার হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু এতটা সমস্যা হবে না। বিশেষ করে উমরা হজ করতে এসে যারা এখনো সৌদি আরবে থেকে গেছেন বা এর আগে উমরা হজের ভিসাতে আপনারা এসেছেন, সৌদি আরবে কাজ করতেছেন, আপনাদের জন্য বিশেষ সতর্কবার্তা। অন্যথায় আপনাদের কিন্তু যদি ধরতে পারে সৌদি আরবের পুলিশ, তাহলে সর্বোচ্চ এক লক্ষ রিয়াল এবং পঞ্চাশ হাজার রিয়াল এবং বিভিন্ন কঠোর শাস্তির আওতায় কিন্তু আপনাদের নিয়ে আসবে। দেখুন, ইতিমধ্যেই কিন্তু সৌদি আরবের যে ত্যাগ করার সময়সীমা উনত্রিশে এপ্রিল পর্যন্ত ছিল, এটা পার হয়ে গেছে, এটা এখন আর নেই। এখন আপনি অবৈধ সৌদি আরবে। এখন যে সকল ভাইয়েরা বিশেষ করে উমরা ভিসাতে এসে আপনারা বাইরে কাজ করছেন বা কোথাও কাজ করছেন বা সৌদি আরবের অন্যান্য শহরে অবস্থান করছেন, দেখুন এই সময় যদি আপনি সতর্কতার সাথে চলাফেরা না করেন সৌদি আরবে, এখন কিন্তু সৌদি আরবের বিভিন্ন শহরেই কিন্তু মোটামুটি একটা চেক বা পুলিশের যে অভিযান, এটা কিন্তু বিদ্যমান। এবং আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন কিনা, বেশ কিছুদিন পরে সৌদি আরব পুলিশ কিন্তু এতটাই কঠোর হবে, এমনকি বাসাতে বাসাতে গিয়ে আপনার চেক অভিযান কিন্তু চালাবে। এক্ষেত্রে বিশাল সমস্যা। উমরা করতে আসা ভাইয়েরা এখনো সৌদি আরবে আছেন, সুতরাং সাবধান। এবং দেখুন, ভিজিট ভিসা, জিয়ারা ভিসা বা মাল্টিপল ভিসা, এই ভিসায় যে সকল ভাইরা ইতিমধ্যে সৌদি আরবে অবস্থান করছেন, আপনারা কিন্তু সৌদি আরবে বৈধ যদি আপনার ভিসার মেয়াদ থাকে। এবং যে সকল প্রবাসী ভাইয়ের আত্মীয় স্বজন যারা আছে সৌদি আরবে অবস্থান করছে, আপনারা ইচ্ছা করলেই কিন্তু আপনার এই ভিসাগুলোর মেয়াদ বাড়াতে পারবেন। এক্ষেত্রে এখনো কিন্তু এটা চালু আছে, কিন্তু সাবধান, যদি আপনার এই ভিসাগুলোর কোনো আত্মীয় স্বজন বা রিলেটিভ আপনার কাছে এসে থাকে, সেটা অবশ্যই সৌদি আরবের মক্কা শহরের বাইরে থাকতে হবে।
অন্য রিজনে থাকতে হবে মক্কা বাদে। কারণ মক্কাতে যদি থাকে এবং মক্কা থেকে যদি কাউকে গ্রেপ্তার করে বা আটক করে, সেক্ষেত্রে কিন্তু এক লক্ষ রিয়াল বা পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে এবং বিভিন্নতম কঠোর শাস্তির আওতায় সৌদি আরব পুলিশ কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। সুতরাং আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে, অবশ্যই তা তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যমে তারা কিন্তু ঘোষণা করেছে যে উনত্রিশ তারিখের আগে আপনাকে মক্কা ছাড়তে হবে। এখন আপনি যদি মক্কাতে থেকে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। এমনকি যদি আপনাকে মক্কাতে ধরতে পারে, তাহলেও কিন্তু সর্বোচ্চ এক লক্ষ রিয়ালের জরিমানা আসতে পারে। সুতরাং সাবধান। আপনাদের যারা আত্মীয় স্বজন আছে তারা থাকতে পারবে, মক্কাতে আবার যেতে পারবে ইনশাল্লাহ। বড় হজ শেষ হয়ে গেলে সৌদির নিয়ম নীতিতে পরিবর্তন আসলে অবশ্যই সৌদি আরবের মক্কাতে যেতে পারবে, কিন্তু আপাতত না, আপাতত অন্য রিজনে আপনারা তাদেরকে পাঠিয়ে দিন, আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন বা পরিবারের কেউ যদি সৌদি আরব থাকে। এবং দেখুন, যে সকল অবৈধ প্রবাসী ভাইরা আছে বা যে সকল প্রবাসী ভাইরা ফাইনাল এক্সিটের মেয়াদ নেই বা ইকামায় হুরুব আছে বা বিভিন্ন সমস্যা জরিমানায় আছে, তাদেরকে বলবো যে সৌদি আরবে এই হজের যে দুই মাস, এই যে সময়টা আপনারা একটু সতর্কতার সাথে চলাফেরা করুন। তা না হলে সৌদির কিন্তু পুলিশের অভিযান চলমান এবং পরিস্থিতি এতটাই বেসামাল না, কিন্তু স্বাভাবিক আছে সেটাও বলা যাবে না। মোটামুটি সৌদি আরবের নিরাপত্তা বিভাগের একটু জোরদারি দেখা যাচ্ছে সৌদি আরবে বিশেষ বেশ কিছু শহরে, এবং আপনারা চাইলেই নিরাপদে ও সতর্কতার সাথে চলাফেরা করলে আপনাদের এই সকল সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।